কোটা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে কোটা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে জীবন মরণ বাজি রেখে খেলোড়ছে তারা একসাথে একাত্তরের স্বাধীন দেশে কোটা নীতি থাকবে না দুর্নীতি আর স্বজন প্রীতি লাল সবুজে চলবে না একাত্তরের স্বাধীন দেশে কোটা নীতি থাকবে না দুর্নীতি আর স্বজন প্রীতি লাল সবুজে চলবে না জাগো জাগো সবাই জাগো আর থেকো না নিদ্রাতে গোটা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে রপিক শফিক রক্ত দিল ভয়ান্ন রই দুর্দিনে সেই চেতনায় লড়তে হবে সাহসে রাখো মন প্রাণে রফিক শফিক রক্ত দিল বায়ান্নের দুর্দিনে সেই চেতনায় লড়তে হবে সাহসে রাখো মন প্রাণে মেধাবীদের দূরে রেখে দেবে নয় উন্নয়ন বজ্র কণ্ঠে শ্লোগান তোল নেই হোক পূরণ মেধাবীদের দূরে রেখে দেবে উন্নয়ন বজ্র কণ্ঠে স্লোগান্তোলনের দাবি হোক নতুন দিনের জালতে মশাল চলো সবাই একসাথে আর নিদ্রাতে গোটা বাতিল করতে আজি মেধাবেরা রাজপথে জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে কোটা বাতিল করতে আজি মেধা বিরা রাজপথে জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে কোটার কাছে ঝিম্মি হয়ে লক্ষ জীবন হচ্ছে শেষ বৈষম্যের কবর দিয়ে গড়তে হবে বাংলাদেশ কাছে জিম্মি লক্ষ্য জীবন হচ্ছে শেষ বৈষম্যের কবর দিয়ে গড়তে হবে বাংলাদেশ সব সত্য নেয়ের দোর খোলক আর দেব না জড়তে তাদের নতুন কুড়ির ফুল ফুটুক এই লড়াইয়ে তাদের তরে করছি দোয়া দুই হাতে জাগো জাগো সবাই জাগো আর থেকো না নিদ্রাতে কোটা বাতিল করতে আজি মেধা রাজপথে জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে কোটা বাতিল করতে আজি মেধা রাজপথে জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে একাত্তরের স্বাধীন দেশে কোটা নীতি থাকবে না দুর্নীতি আর লাল সবুজে চলবে না জাগ জাগ সবাই জাগ আর না নিদ্রাতে